আল্লাহর নবীর দরবারে দুইজন সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আলকামার দরবারে গিয়েছিলাম। হুজুর ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা বিউম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার চরণ তলে মা বাবা কুরবান হয়ে যাবে। আল্লাহর নবী গো, আমরা দুইজন গিয়েছিলাম আলকামার দরবারে, আলকামার দরবারে গিয়েছিলাম। আলকামাকে গিয়ে আমরা বললাম, তুমি কালেমা পড়ো। হযরতে আলকামা কালমা পড়তে পারেন না, পারেন না। আলকামা কালমা পড়তে পারে না। আবার মনে হয় আলকামার বিশাল বড় অসুখ হয়ে গিয়েছে।
আলকামার অসুখ হয়ে গেছে। নবী আমার বলছেন, ও সাহাবী যাও আর আলকামার মাকে ডেকে। এই বেটি কথা বলিয়ে না, যা হচ্ছে শুনে ওদিকে ধ্যান দিয়ে না যান। হযরতে আলকামা নবীজির সাহাবী ছিলেন মায়েরা, কিন্তু মায়ের সঙ্গে একটুখানি দূরত্ব হয়ে যাওয়ার কারণে সাহাবীকে আল্লাহ মাফ করছেন না। জোরে বলুন। এই কথা বলিয়েন না, কথা বলিয়েন না। হযরত আলকামা নবীজির সাহাবী ছিলেন। এখানে একটা কথা চিন্তা করে, নবীর সাহাবী অথচ মায়ের সঙ্গে একটু দূরে থাকার কারণে আল্লাহ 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 হযরতে আলকামার মুখকে বন্ধ করে দিলেন। আল্লাহর নবী বলছেন, যাও আলকামার মাকে ডেকে আনো।
এ আমার দেশবাসীরা, ও আমার কওমের লোকেরা, ও আমার সুন্নি মুসলমান, দুইজন সাহাবী গিয়ে যেন আলকামা, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন মাকে ডেকে আনলে, মাকে ডেকে আনার পরে এবার যেন আল্লাহ নবীর কথা শুনে হযরতে আলকামা, হযরতে আলকামার মা যেন বললেন, বাবা রে, আমাকে আল্লাহর নবী ডাক দিয়েছে। বলে আল্লাহর নবী ডাক দিয়েছেন, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে। আল্লাহ নবী ডাক শুনে বাবা ওই আলকামার মা লাঠি নিয়ে কটম কুটুম করতে করতে আমার নবীর দরবারে পৌঁছে গেছে।
ছোট ছোট লাঠি নিয়ে খটম খুটুম খটম খুটুম করতে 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 নবীজির দরবারে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও মা, আপনি এসেছেন? হ্যাঁ বাবা, কি হয়েছে বলো? তো হযরতে আলকামা এর মাকে বলছেন নবীজি, ও মা, আপনার ছেলে যা ভুল করেছে আপনি মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ।
এখানে একটা সন্দেশ আপনাকে দেব। ও মায়েরা, এখানে একটা কথা আপনাকে প্রশ্ন করব। নবীজির সাহাবী যিনি হলেন জান্নাতি, জান্নাতি হয়েও ফের বলছেন যে ও আলকামা। আচ্ছা, নবীজি তো বলতে নবী তো আমার ফুঁক দিতেন তো আলকামার সব ভালো হয়ে যেত রোগ, কিন্তু নবিও ফুঁক দিচ্ছেন না, নবিও ঝাড়ছেন না, আল্লাহ আলকামার জুবান বন্ধ করে দিয়েছে। মা, হাইরে মা,
এ বাবা আমার ভাইরা, আল্লাহ ও দেশবাসীরা, কওমের লোকেরা, এবার আল্লাহর নবী তাজদারে মদিনা বলেন, বলে ও মা, আলকামাকে আপনাকে ক্ষমা করে দিতে হবে, আলকামাকে আপনাকে ক্ষমা করে দিতে হবে, আলকামাকে আপনি মাফ করে দিন, আলকামাকে আপনি ক্ষমা করে দিন। যতক্ষণ পর্যন্ত আলকামাকে আপনি ক্ষমা না করে দেবে, আলকামার মুখ দ্বারাই কালেমা বের হবে না।
আলকামার মুখ দিয়ে কালমা বের হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না করে দিয়েছেন। তো মা বলছে, না বাবা, আমার ছেলেকে আমি মাফ করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা কি কতটা যে ব্যথা পেয়েছিল, মা কত কষ্ট পেয়েছিল যে আলকামাকে ক্ষমা করতে চাইছে না। আল্লাহর নবী বলছেন, ও মা, আপনি আলকামাকে ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবে না। উহ আল্লাহ আল্লাহ আল্লাহ, ইস আল্লাহ, এই কোন কথা রে বাবা? সাহাবী আবার বলছে, ইয়া আল্লাহ, ওগো মা, আপনি যদি ক্ষমা না করবেন তো আমিও আপনার ছেলেকে ক্ষমা করতে। চিন্তা করুন, চিন্তা করুন, একটু চিন্তা করুন, বিবেকে বুঝুন। একজন সাহাবী, নবীর সাহাবী, নবীর হাত চিপে, নবীর পা চিপে, নবীর খিদমত করে, অথচ মায়ের সঙ্গে একটুখানি ভুল করে যাওয়ার কারণে জুবান বন্ধ হয়ে গেল, গোটা শরীর অর্থ হয়ে গেল। এ বাবা, মুসলমান পড়ে আছে বিছানায়, মা বলছে আমি ক্ষমা করতে পারবো না।
এ আমার বামুজি, আমার সোনামানিক, ও আমার আব্বা জানে না, ও বাবা সিবাইরা, আল্লাহর নবী তাজদার মদিনা রাহাত কলবসিনা, আল্লাহর নবী বলছেন, ও মা, যদি আপনি আপনার সন্তানকে যদি ক্ষমা না করবে, আপনার সন্তানকে যদি আপনি ক্ষমা না করবে, ওই সন্তানকে দুনিয়াতে বেঁচে রাখা হবে না। ওই আলকামাকে আমরা জ্বালিয়ে পুড়িয়ে যেন লকড়ি দিয়ে শেষ করে দেব।
ওই সাহাবীরা, যাও আলকামার জন্য লকড়ি জমা করো, আলকামাকে পুড়িয়ে দেব, আলকামাকে জিন্দাই জ্বালিয়ে দেব। যে আলকামা মা ক্ষমা করবে না, আলকামা এত অন্যায় করেছে, ওই রকম সাহাবীকে দেখে হবে না। ও সাহাবী আনাস, এই তুমি যাও, তুমি যাও, তুমি যাও, আলকামার জন্য লকড়ি জমা করে পুড়িয়ে ওকে ছাই করে দিও। মা, হাইরে মা।
বাবাজি ভাইরা, আবার ও দেশবাসীরা, কমে লোকেরা, এবার আল্লাহর নবী তাড়াতাড়ি মদিনা যেমনি বলেছেন বাবা, বলে আলকামার জন্য লকড়ি জমাই করো, লকড়ি জমাই করো, আলকামাকে পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। আল্লাহ আল্লাহ, যেমনি কথাটা বলে দেওয়া, এ বাবাজি, ও দেশবাসীরা, কওমের লোকেরা, যেমনি কথাটা বলা নাই, আল্লাহর নবীকে মা যেন বলতে লাগলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার থাকতে গেলে আমার সন্তানকে আপনি জিন্দা জ্বালাইয়া দেবে, আপনি আমার সন্তানকে পুড়িয়ে ছাই করে দেবে, এটা সহ্য হবে না, সহ্য হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমার সন্তানকে আপনি দিল থেকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
হুজুর, আমি আমার সন্তানকে পুড়াতে দেব না, আমি সন্তানকে ক্ষমা করে দিলাম। আল্লাহ। আচ্ছা, আপনারা শুনেছেন হযরতে বায়াজিদ বুস্তামি আলাইহি রহমাতুর রিজওয়ান, মুফতি সাহেব চলে গেল। হযরতে বায়াজিদ বুস্তামি, ও মায়েরা, এই ছেলে যাবাটা, এরকম ছেলে, 5 বছর বয়স হয় ছেলেটা, ছোট বাচ্চা, 5 বছর বয়স, বায়াজিদ বুস্তামি আলাইহি রহমাতুর রিজওয়ান। মা বলছে, মা, বায়াজিদ, এই বায়াজিদ কোথায়? জি আম্মু। এই বাবা বায়াজিদ রে, এক গিলাস জল দে তো বাবা। আহা, শুনেন, ছোট বাচ্চা, ঠান্ডার সময়, শীতকালের সময়, এবার কিন্তু বাচ্চা ছেলেটা কলের কাছে গিয়ে বা কলসির কাছে গিয়ে গিলাসের মধ্যে এক গিলাস জল ঢেলে মায়ের কাছে নিয়ে আসছে। তো মা মায়ের কাছে নিয়ে আসছে, তো দেখছে মা ঘুমিয়ে গেছে। আচ্ছা বলেন তো, ঘুমাটাও ইবাদত না? রাত্রে ঘুমটাও প্রয়োজন। যদি ঘুমিয়ে যায়, ঘুমাটাও একটা এক ধরনের আল্লাহরই অর্ডার যে রাতে ঘুমাও।
তো বায়াজিদ বুস্তামি মনে মনে চিন্তা করছে, আল্লাহ আমার মা এক গিলাস জল চাইলো আর চেয়ে আমার মা ঘুমিয়ে গেছে, আল্লাহ মাকে জাগাই তো বেয়াদবি হবে, আর যদি মাকে না জাগাই, এই বেটা চলো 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 বাড়ি যাও, মাকে যদি জাগাই, কি হলো বাবুজি, কি হলো আব্বা? মাকে যদি জাগাই তো বেয়াদবি হবে, আর যদি না জাগাই তো এই পানিটা আমার মা, এই জলটা আমার মা খেতে পাবে না। কি করি, মাকে জাগিয়ে দিই, মাকে জাগাই না ছেড়ে দিই, মাকে জাগাই না ছেড়ে দিই। হযরতে বায়াজিদ 5 বছর চিন্তা করছে সারা রাত ঠান্ডার সময়,
বলে আল্লাহ আবার মাকে জাগিয়ে যদি দি, আবার মাকে যদি জাগিয়ে দি, আল্লাহ নারাজ হয়ে যাবে। আমার মাকে আমি কি করি? আমার মা যদি ঘুমিয়ে যায় তবে আমার মা জল খেতে পাবেন না, জল খেতে পাবেন না। আল্লাহ আমি কি করি? আল্লাহ তাড়াতাড়ি করে হযরত বায়াজিদ বুস্তামি আলাইহি রহমাতুর রিজওয়ান এবার জলটাকে নিয়ে সারা রাত মায়ের পাশে যেন দাঁড়িয়ে থাকলে।
মায়ের পাশে জলটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। ফজর যখন আজান হয়েছে মসজিদে, মসজিদে যখন আজান দিয়েছে, মুয়াজ্জিন যখন বলেছে
আসসালাতু খায়রুম মিনান
মা জাগলো নামাজের জন্য, জেগেছে। যেমনি জেগেছে বাবা, দেখছে আমার 5 বছরের ছেলে জল গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে। বায়াজিদ, জি আম্মু, তুমি গিলাসের জল নিয়ে দাঁড়িয়ে আছো আব্বু? হ্যাঁ। ঘুমাওনি? 5 বছরের ছেলে, মা বলছে বাবা তুমি ঘুমাওনি? বলে না আম্মা আমি ঘুমাই নাই। কেন? আহা, মা ছেলেকে বুকে লাগিয়ে, মা ছেলেকে বুকে লাগিয়ে আর বায়াজিদকে বুকে লাগিয়ে মা বলছে,
বলে বাবা বায়াজিদ ও বাবা, আবার সোনা মানিক রে, আবার সোনা আমার ভিতরটাকে তুমি সুন্দর করে চমকিয়ে দিয়েছো, সুন্দর করে আবার কলেজা খানাকে আমার ভিতরটাকে তুমি চমকিয়ে দিয়েছো রে বাবা। ও বায়াজিদ, বলো বলো বায়াজিদ, তুমি বলো একটা কেন একটুকু ঘুমাও নাই? বলে না মা, ঘুমাইনি। বলে আপনি কখন জল চেয়ে নিবেন? আমি যদি ঘুমিয়ে যাই আর যদি আপনি আমার কাছে জল চেয়ে নেন, বলে বায়াজিদ আমাকে জল দাও, আমি তখন ঘুমিয়ে যাব আর আপনাকে জল দিতে পারবো না, আল্লাহ নারাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে যাবে, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। আপনি যখন আপনাকে জল দিতে পারবো না, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে, আমার আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। এই জন্য মা আপনি কখন আমাকে ডাক দিয়ে দেবে, ওই জন্য আমি ঘুমাইনি ঘুমাইনি। বলে মা আপনার জন্য সারা রাত জল নিয়ে দাঁড়িয়ে আছি। বাবাজি, মা যেন বায়াজিদের এই সুন্দর দৃশ্য দেখে মা যেন বুকে লাগালেন, বায়াজিদকে বুকে লাগিয়ে বললেন, ও বাবা রে, এ বায়াজিদ যাও বাবা, আল্লাহ যেন তোমাকে একজন বড় আলিমে দ্বীন গৌস কুতুব আবুতাল বানিয়ে দেবে। এ বাবা জুবাইরা, যেমনি মায়ের মুখে দোয়া করতে নাই, মা যেন দোয়া করতে নাই, মা যেন মায়ের মুখে এই ভাষাটা বের হতে নাই। বলে বায়াজিদ যাও বাবা, আল্লাহ তোমাকে বড় আলিমে দ্বীন বানাবে, আল্লাহ তোমাকে সুন্দর একটা আলিমে দ্বীন বানাবে, আল্লাহ তোমাকে আবদাল বানিয়ে দেবে। এ বাবা বায়াজিদ, এ বাবা মায়ের সম্মান করার জন্য, মায়ের সম্মান, মায়ের সঙ্গে মোহাব্বত করার জন্য বায়াজিদের আজকে মুসলমান দূরের কথা, বেঈমানেরাও হযরতে বায়াজিদের নাম সুন্দর করে আদব করে না।
বায়াজিদের নাম মুসলমান দূরের কথা, আরে মুসলমান তো বাদ দিয়ে দেন, বেঈমানরাও বায়াজিদের নাম যদি নেই তো আদব করে নাম নেই। কেন? ওই যে মায়ের সেবার জন্য। মনে রাখবেন আমার যুবক ইয়ং ভাইয়েরা, আপনার বাড়িতে যদি মা নারাজ হয়ে যায় তবে আপনার বাড়িতে আপনাকে ভালো লাগবে না, শরীরে শান্তি আসবে না, জীবনে খুশি হবে নি। আপনার মধ্যে আপনার বাড়িতে মা বাপ যদি নারাজ হয়ে যায়, আপনি কথা বলছেন না মায়ের সাথে, বাবার সঙ্গে কথা বলছেন না, মনে রাখবেন আপনার বাড়িতে আল্লাহ বরকত দেবে না, অশান্তি সৃষ্টি হয়ে যাবে। আর অশান্তি যখন সৃষ্টি হয়ে যাবে তখন কিন্তু আপনার বাড়িতে আপনার জীবনে একেবারে বেচাইন হয়ে যাবেন আপনি। আপনার বাড়িতে যদি মা বাপ সুন্দর হয়ে যায় আপনার বাড়িতে বরকত হবে। মালদা ডিস্ট্রিক্টে একজন লোক আমাকে বলছে, হুজুর আমি আমের বাগান কিনেছি। বাগান কি কিনেছি? আমের বাগান। হুজুর আমি আমের বাগান কিনেছি কিন্তু লাভ হয় না। আর আপনাদের মালদা ডিস্ট্রিক্ট তো আমের বিখ্যাত, তাই না? আমের বিখ্যাত। তো হুজুর আমের বাগান কিনেছি, তাই বলে আমের বাগানে কিন্তু একবারও লাভ করতে পারিনি, বারবার কিন্তু আমার লস লস হয়ে যাচ্ছে, লসে আমি ভরে যাই হুজুর, খুব কষ্টের বিনয় আমি রাত দিন কাটাই। প্রত্যেকটা বছর ভাবি এই বছর বুঝি আমার আমের বাগান লাভ হবে, কিন্তু হচ্ছে না। আমাকে একজন লোক কান ফুসকাড়ি দিয়ে বলছে, হুজুর কেমনে হবে বলেন তো দেখি।
হুজুর কেমনে হবে এই বাগানের লাভটা হবে কিভাবে বলে দেখে নি একবার। বলে কি? বলে
ছেলেটা, এই ভদ্রলোকটা মাকে মেরেছে, মাকে মেরেছে, মায়ের গায়ে হাত তুলেছে। আমি তখন বললাম, যাও মায়ের হাত ধরো। সত্যি কথা বলছি বাবা, মায়ের হাত ধরো, মায়ের হাত ধরে পায়ে পড়ে দিয়ে মায়ের কাছে ক্ষমা চাও। তখন ছেলেটা বলছে কি জানেন তো, ছেলেটা আমাকে বলছে, হুজুর মা আমার সঙ্গে কথা বলে না। হুজুর আমার মা কথা বলে না, আমার মায়ের মতো গ্রামে কারো মা নেই। চুপ করো, খবরদারি ভাষা বলবে না। কেন? বলে আল্লাহ নবীর দরবারে একজন লোক এসে বলছে, হুজুর অমুকের মা খুবই খারাপ। শুনেন, অমুকের মা খুবই খারাপ। তো ওই মাটা হলো কাফের নেই, ছেলে মুসলমান, কিন্তু মা জাল্লাদনি, বড় জুলুম করে ছেলে মেয়ের উপরে। তো হুজুর তাকে কি মানা যাবে? আস্তাগফিরুল্লাহ। মা জাল্লাদনি, মা ছেলেকে মারে পিটে, হুজুর ওই মাকে কেমন করে সম্মান দেওয়া যায়? তো নবী আমার বলছেন, মা যদি তোমার পাথর হয়, পাথরের মতো দিলওয়ালি হয়, মা যদি তোমার জাল্লাদি হয়, তোমার সেবা করা তোমার মায়ের জন্য ফরজ।
সুবহানাল্লাহ।
মা তোমার যদি অভদ্র হয়, মা যদি তোমার অসুবিধা হয়, মা যদি তোমার নোংরা হয়, মা যদি তোমার বেঈমান হয়, মা যদি তোমার লুচ্চি হয়, তবুও তোমার জন্য মায়ের সেবা করা ফরজ। এটা মনে করবেন না যে মা একটু রাগী তো মায়ের সেবা করব না, খবরদার নয়। আব্বাজি মায়ের সেবা করিয়া।
একটি গিলাস পানির ফলে বায়াজিদের কোলে তুলে, একটি গিলাস পানির ফলে বায়াজিদের কোলে তুলে, হাত তুলে মা দুয়া করে অলি যে বানাও, হাত তুলে মা দুয়া করে অলি যে বানাও, মায়ের দুয়া নাও গে মুমিন, মায়ের দুয়া নাও, মায়ের দুয়া নাও গে মুমিন, মায়ের দুয়া নাও। বাবা আমার বাইরা, আল্লাহ নবী তাজদারে মদিনা, রাহাত কলমসিনা, নূরে মুজাসসাম সরওয়ারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার বলে আমার মা বাবা দুটোই আছে, আমি সর্বপ্রথম কাকে বেশি ভালোবাসবো? বলে আল্লাহর নবী। যেন বলতে লাগলেন, ও বাবা, বলে মাকে ভালোবাসবে। বলে আবার যেন বললেন, হুজুর তারপরে কাকে বাসবো? বলে মাকে। আবার এসে বললেন, হুজুর তারপরে কাকে? বলে ওগো বাবা, তারপরে মাকে। বলে আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ তারপরে কাকে ভালোবাসবো? বলে ও যুবক রে, তারপরে ভালোবাসবে আব্বাকে।
আব্বাকে ভালোবাসবে। তিনবার মায়ের কথা, আব্বার কথা। আব্বাজি সোনা মানিকেরা, একটা কথা বলবো, আপনাদের এই গ্রামের নাম কি? জি, নামটা ভালো না খারাপ? কত ভালো বলেন তো? দারুণ ব্যাপার। আপনাদের গ্রামের নাম খুবই ভালো, মোবারকপুর। সৌন্দর্য নাম, এত সুন্দর নাম মোবারকপুর, ভালো নাম।
কিন্তু কিছু কিছু লোক ছেলে মেয়েদের নামও রাখে, ভালো নাম রাখে না, দুনিয়ার স্টাইলিশ নাম রাখে, স্টাইলে নাম রাখে। ও মায়েরা বেটিরা, হাসরের ময়দানে স্টাইলে আপনার বেরিয়ে যাবে। বলবেন মাওলানা এ কথা কেমন বলছেন? এই বাবা, ছেলে মেয়ে যখন হচ্ছে তো নাম কি রাখছে? মার বাপি না নাম রাখছে? যদি খারাপ নাম হয় তো আপনি চেঞ্জ করেন না, মা বাপকে উচিত যে চেঞ্জ করে দেওয়া। হ্যাঁ? আর যদি চেঞ্জ না করেন তো এর জবাব আপনি দিবেন হাসরের ময়দানে। 73টা দল হবে হাসরের ময়দানে, 73টা দল হবে, 72টাই জাহান্নামী, একটাই জান্নাতি। আর সেও একটা যে জান্নাতি হবে, সেও আবার বেছে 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 ছান ছান করে একটা দল জান্নাতি হবে। জোরে বলে, জোরে বলে।
সুবহানাল্লাহ।
এ আব্বা আমার সোনা মানিকেরা, ও বাবা মায়েরা, আল্লাহর নবী তাজদারে মদিনা রাহাত কলব সিনা নূরে মুজাসসাম সরদারে দু আলম বলে, এ বাবাজি বাবা, আল্লাহর নবী বলে, তোমাদের বাড়িতে বৃহস্পতিবার করে, শুক্রবার রাত্রে করে, শুক্রবার রাত্রে করে, আয় তোমার মা যদি মারা যায়, তোমার আব্বা যদি মারা যায়, শুক্রবার রাত করে তোমার মা রুহু, তোমার আব্বা রুহু তোমার বাড়িতে আসে।
সুবহানাল্লাহ।
কিবারে আসে? শুক্রবারে, মানে বৃহস্পতিবার দিন গিয়ে। ও মায়েরা, ও মায়েরা, আপনারাও শুনেন, আপনাদের বাড়িতে, আপনাদের বাড়িতে, আমাদের বাড়িতে শুক্রবার, এই বৃহস্পতিবার সাইজুনা বিবি 500 টাকা, 15 কেজি, 15 কেজি ধান, আলাউদ্দিন বাবার নামে নাকি? আচ্ছা আচ্ছা, আমি বাংলা ওইরকম পড়তে জানছি না, ঝাড়খণ্ডে বাড়ি তো। 500 টাকা কোরআন শরীফ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই নেন। একটুখানি দাঁড়াবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। একবার দুরূদ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জোরে বলেন না, জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
একটু জোরে মাওলানা মুহাম্মদ আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওদিকে নিয়ে চলে যান। এই বাবা, এই কোরআন শরীফটাকে উপরে নিয়ে চলে যাও। আচ্ছা বলেন তো, এটা মাদ্রাসা, এটা মাদ্রাসা কার? আপনাদের মাদ্রাসা না? ও মায়েরা এদিকে কথা বলবেন না, ধ্যান দিয়ে শুনুন। এটা আপনাদের মাদ্রাসা না? এই মাদ্রাসাতে বাইরেকার ছাত্র পড়াশোনা করে? করে করে তো 40টা ছিলেন। আচ্ছা বাবা, একটা কথা, আজকালকার যে মাদ্রাসায় ছাত্রগুলো পড়ে এরা ধনীর ছেলে না গরিবের ছেলে? হ্যাঁ, গরিবের ছেলে। কত কত কারো কোনো ছেলের মাও নাই বাবাও নাই।
আমার মোবারকপুরের মুসলমান আব্বাসি ভাইরা, আবার সোনা অনেক ভাইরা, এ বেটি বাবাজি ভাইরা, এ বাবাজি আল্লাহ আল্লাহ, এ আমার সোনা অনেক বাবা। এবার আল্লাহু আকবার, আপনাদের মাদ্রাসা মোবারকপুরের মাদ্রাসা, মাদ্রাসা ফাইজুল উলুম, মাদ্রাসা ফাইজুল উলুমে যেন বাচ্চারা কোরআন শরীফ তেলাওয়াত করে, বাচ্চারা কোরআন শরীফ পড়ে, বাচ্চারা কোরআন শরীফে তেলাওয়াত করে, বাচ্চারা ফজরের নামাজ। এই বাবাজি, ও বাবা দেশবাসীরা, আবার মায়েরা বেটিরা, ফজরের সমাজের শিক্ষক মণ্ডলী, মাওলানা সাহেব, ওস্তাদ মহাশয়, আপনার বাবাজি মুফতি নাজমুল হক সাহেব আপনার সন্তানদেরকে, তালেব ইলমদেরকে ফজরের নামাজ পড়ার জন্য উঠাই।
এ বাচ্চা, এ বাচ্চা, উঠ যাও, নামাজ পড়নে কে লিয়ে উঠ যাও। সমস্ত ছেলে নামাজের জন্য উঠে যায়, তালেব ইলমরা নামাজের জন্য উঠে যায়। আর সুন্দর করে ঠান্ডার সময় কনকনে কনকনে পানিতে আপনার বাচ্চাকে যদি উঠাবেন, তা আপনার বাচ্চা আপনাকে ধমক দেবে, বাবা কোনো কাজ পাচ্ছেন, আমাদেরকে উঠাচ্ছেন, ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে। আপনি ছেলের মুখে আদর করবেন, চুমো দেবেন। আহা, এই বাচ্চাদের মুখে চুমো দেনেওয়ালা কেউ নেই। বাবাজি ভাইয়েরা, আবার সোনা মানিক আব্বাজানেরা, এ মায়েরা বেটিরা, আল্লাহর নবীর ঘরে আপনার ওই বাচ্চা ছেলেরা
ইলমেরা সুন্দর করে ফজরের নামাজ পড়ার জন্য এবার উঠে যায় বাবা, কনকনে ঠান্ডা পানিতে উজু করে, ঠান্ডা পানিতে উজু করার পরে এবার বাবা নামাজ পড়ে, নামাজ মসজিদে পড়ার পরে এ বাবা ভাইরা ওই মাদ্রাসার শিক্ষক মণ্ডলী বলে বাবা রে, কোরআন শরীফ একটু তোমরা পড়ে নাও, ফজর নামাজের পরে কোরআন শরীফ পড়ে নাও। কোরআন শরীফ যখন বাচ্চারা পড়ে, কোরআন শরীফ পড়ার পরে, কোরআন শরীফ পড়ার পরে, কোরআন শরীফ পড়ার পরে এবার বাচ্চারা এই গোটা গ্রামের জন্য দোয়া করে,
আল্লাহ রাব্বুল আলামিন মাওলা খোদা
এ পরওয়ারদিগারে আলম মালিক মাওলা, গোটা গ্রামের বাসী যারা যারা চলে গেছে, যারা যারা কবরে চলে গেছে, তাদেরকে আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও।
মাদ্রাসার বাচ্চারা
ওই বাবা নামাজ পড়ার পরে, কোরআন শরীফ পড়ার পরে এবার আপনার জন্য দোয়া করে, কোরআন শরীফ পড়ার পরে আপনার জন্য দোয়া করে, আপনার মায়ের জন্য দোয়া করে, আপনার বাবার জন্য দোয়া করে, আল্লাহ আল্লাহ এই বাচ্চা, এই আল্লাহ এই মোবারকপুরের কবরস্থানে যত লোক ইন্তেকাল করে গেছে প্রত্যেক লোককে তুমি জান্নাত বাসী করে দিও।
নারে তাকবীর, নারে রিসালাত। হাজিমুন বাবা মেয়ে নাকি? হাজিমুন খাদিমুন 300 টাকা, সুবহানাল্লাহ। এই বাবা একটা কথা আপনাদের সামনে আমি একটু বলে দিইনি, এই দেখেন 300 টাকা একজন দিয়েছে। একটা কথা বলবো, মা আর বাবার মায়ের দুধের হক কেউ আদা করতে পারে? আব্বাজি, মায়ের দুধের দাবি কেউ আদা করতে পারে কি? সুবহানাল্লাহ। মায়ের দুধ কেউ হক আদা, মায়ের দুধ আমরা খেয়েছি, মায়ের দুধ পান করেছি, মায়ের দুধের হক আদা করতে কেউ পারবে না। তবে একটা কথা মনে রাখবেন, আমার নবী বলেছে একটা যদি কাজ করো তো মায়ের দুধের হক আদা করতে পারো। শুনেছেন? শুনেছেন? নবী আমার বলছে যদি একটা কাজ করো তো মায়ের হক তুমি আদা করতে পারো, নচেত জীবনে কোনো জিনিসে মায়ের হক আদা করা যায় না। তবে একটা জিনিস করলে মায়ের হক আদা করতে পারবেন, সেই জিনিসটা কি আপনাদেরকে বলে দিই। এই মুসলমান, আল্লাহর নবী তাজদারে মদিনা রাহাত কলবুসিনা জনাবে।